বিদ্যার কোশ্চেন নম্বর থ্রি, এখানে বলা আছে একটি পাঁচশো মিটার দৈর্ঘ্যের ট্রেন দশ সেকেন্ডে থাউজেন্ড মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে অতিক্রম করে। এইটুকুটা আগে রেখাচিত্রের সাহায্যে আমরা এঁকে নিই। ধরো এটা ট্রেন লাইন আছে, এখানে সেতু সেতু আছে, আর ট্রেনটা আসছে এখান থাকতে এতটা পর্যন্ত, এই জাস্ট টাচ করলো, এটা ইঞ্জিন এরকম করে বগিগুলো আছে, ট্রেনটা জাস্ট টাচ করেছে, ব্রিজটাকে অতিক্রম করবে, মানে এবার ধরলাম সময় গণনা শুরু হচ্ছে টি সমান জিরো সেকেন্ডে। ভালো করে খেয়াল করে দেখো, ট্রেনটা যখন পুরো ব্রিজটাকে কভার করবে তখন অবশ্যই ট্রেনের লাস্ট প্রান্তটা, এটাকে এ প্রান্ত হচ্ছে, এটাকে বি প্রান্ত, বিটা টাচ করলো, এর লাস্ট প্রান্ত এটা নিশ্চয়ই এখানে পৌঁছাবে, তাই না? তার মানে এটা হচ্ছে বি প্রান্ত, এটা এ প্রান্ত, তবে কি বলবো সেতুটা পুরোটা ওভার ওভারকাম করতে পারছে। তার মানে অ্যাকচুয়ালি ড্রাইভারকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কতটা পথ অতিক্রম করেছো, ড্রাইভার কি অ্যান্সার দেবে? না ব্রিজের পথ পুরোটা প্লাস এই পথটা, তবে কি আমি এই স্থানে আসতে পেরেছি। তার মানে ড্রাইভার টোটাল পথ অতিক্রম করেছে ব্রিজের পথ, মানে S bridge plus S train, তার মানে টোটাল পথ ইকুয়াল টু কত এখানে, টোটাল পাথ এটা ইকুয়াল টু কত হবে S B plus S train. এইটা এইটুকুটাই মেন কনসেপ্ট লুকিয়ে আছে, কনসেপ্টটা আবার পরে বলছি। ট্রেনটি ওই সেতু অতিক্রম করা গড় দ্রুতি বের করতে বলা হয়। তো চলো গড় দ্রুতির সূত্র কি জানি, ভি এভারেজ সমান মোট অতিক্রান্ত পথ, মোট অতিক্রান্ত পথ ডিভাইডেড বাই মোট সময়, মোট সময়, মোট অতিক্রান্ত পথ বাই মোট সময়। মোট অতিক্রান্ত পথ কত না S B plus S T, S বির মানটা দেখো তাহলে, তাহলে ভি এভারেজ সমান লিখে নাও তুমি, এস বির মানটা দেখো, ব্রিজের মানটা হাজার, তাহলে হাজার প্লাস এস টির মানটা, ট্রেনের মানটা পাঁচশো মিটার, মানে পাঁচশো metre divided by divided by total time. Total time কত লেগেছে দেখো, ট্রেনটা দৈর্ঘ্যের ট্রেন দশ সেকেন্ডে সময়ে এই দৈর্ঘ্যের সেতু অতিক্রম করে, মানে মোট টোটাল টাইম লেগেছে দশ সেকেন্ড এই স্থান থেকে এতটা পর্যন্ত অতিক্রম করতে, তবে কি বৃষ্টি অতিক্রম করে নেওয়া হলো। তার মানে দাঁড়ালো এক পাঁচ শূন্য শূন্য ডিভাইডেড বাই টেন, কেটে দাও, তাহলে one fifty metre per second, এইটা হচ্ছে গড় দ্রুতি। আচ্ছা, এখানে খেয়াল রাখতে হবে যে কোন কনসেপ্ট লাগলো। অ্যাকচুয়ালি আমরা তখনই কোনো বস্তুকে পার্টিকেল কনসেপ্টের আন্ডারে আনতে পারি। পার্টিকেল কনসেপ্ট মানে সমস্ত বস্তু কণার ভরটা ওর কেন্দ্রে আছে ধরে নেব, টোটাল মাসটা ওর কেন্দ্রে আছে ধরে নেব, দিয়ে ওই বিন্দুটার মুভমেন্ট আলোচনা করব। যদি ওই বস্তুটা যেই প্রবলেমটার পড়বে সেই প্রবলেমের ক্ষেত্রে নগণ্য হয় তো, এখানে ব্রিজের তুলনায় ট্রেনটা কিন্তু নগণ্য নয়, ট্রেনটা অনেকটা বড়, ট্রেনটা বড়, ব্রিজটাও বড়, তাহলে ট্রেনটাকে আমি ভর কেন্দ্র, ওর ভর আছে মানে মাস আছে, তার মানে শুধু এই বিন্দুটা ব্রিজটাকে অতিক্রম করতে পারবে, এই কনসেপ্ট আমরা নেব না। ওকে, নেক্সট কোশ্চেন আসছে।